আমরা স্টে করছি তুলীন গ্রামের তুলিন হেরিটেজ বাংলোয়, যেটা রিভিউ আজ আমি তোমাদের দিতে চলেছি। তো চলো বাংলোর রিভিউটা তোমাদের দিই। তো চলো, হ্যালো মাই বলিসেস, আমি প্রিয়াঙ্কার আমার চ্যানেল অর্থাৎ Priyanka's world of beauty and জয়তে তোমাদের সকলের স্বাগত। তুলিন হেরিটেজ বাংলোর ভেতরে আমরা এখন এন্ট্রি করেছি। এইটি হলো গার্ডেন এরিয়া, যেটা অনেকটা বড় স্পেস নিয়ে। আর ওইদিকে দোলনা দোলার জন্য ব্যবস্থা রয়েছে বাচ্চাদের, যদি আপনাদের সঙ্গে ছোট বাচ্চা আসে তো ওদের তো খুবই ভালো লাগবে। আর এটি হলো সাইড পার্ট, বারান্দা টাইপের অনেকটা বড় জায়গা, যেখানে আপনারা চা কফি খেতে পারবেন, ক্যারাম খেলতে পারবেন, ক্যারামও রয়েছে। আর এটা মিডিল পোর্শন, এখানে যদি আপনারা কেউ গাড়ি নিয়ে আসেন তো গাড়ি এখানে রাখার ব্যবস্থা রয়েছে। অবশ্য গাড়ি রাখার অনেক আরও জায়গা রয়েছে, কারণ এরিয়াটা অনেকই বড়, মানে এদের প্রপার্টিটা। চলো মেন এন্ট্রান্সে আমরা যাই। তো এখানে ঢুকেই প্রথমে একটা দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে, বাঁদিকে হলো রিসেপশন, আর এই দিকে প্রথমেই বাঁদিকে পড়বে সিঁড়ি ছাদে ওঠার। এটা একতলাই বাংলোটা। আর এই পাশে হলো কিচেন। কিচেনটা তোমরা এক নজরে দেখে নাও। এরকম বাঁদিকে এরকম ডাইনিং টেবিল পড়বে, তিনখানা চেয়ার দেওয়া, আর এই পাশে ওনারা রান্নাবান্না করেন। তো চলো তোমাদেরকে এবার রুমগুলো দেখাই। রুমগুলো সব হলো এখানকার সব যে স্পটের নাম, যেরকম মুরুগুমা, সব স্পটের নাম দিয়ে এখানকার রুমগুলোর নাম। আর এখানে এটা হলো বাইসানের, এগুলো সব আসল, এটা জমিদারের বাংলো, এটা জমিদারের বাড়ি। তো উনি এইগুলো সব আগে, এই রুমটার নাম হলো রাজরাপ্পা। সব এইগুলো ফেমাস স্পটের পুরুলিয়ার নাম দিয়ে রুমগুলোর নাম রাখা রয়েছে। এটা হলো দেউলঘাটা, আর এটা হলো অযোধ্যা পাহাড়, যে দুটোই আমরা রয়েছি। তো চলুন আমার রুমটাই আপনাদের দেখিয়ে দিই, আর বাকিদের রুম তো দেখাতে পারবো না। অবশ্য আমার ভিডিওয়ে গেলে আপনারা এই রুমের ফুল ডিটেলস দেখতে পারবেন। এখানে আমাদের দুটো বেড নেওয়া হয়েছে। এখানে একটা বেড রাখে, আপনারা যদি বলেন তো ওনারা এক্সট্রা বেড দিয়ে দেবেন, যেরকম আমরা বলেছিলাম আমাদের এক্সট্রা বেড লাগবে তাই। ওপরে দেখুন কাঠামোগুলো পুরো আগেকার দিনের, মানে সাবেকি বাড়ি যাকে বলে, সেই ফুল অনুভূতি আপনারা পাবেন। এই পাশে হলো বাথরুম, রুমে এসি রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। এই যে বাথরুম, নিট অ্যান্ড ক্লিন, ছোটোখাটোর মধ্যে ভালো বাথরুম, গিজার রয়েছে। এখানে আমরা যেহেতু ইউজ করছি তো আমাদের জিনিসপত্র কিছু আছে। তো এই পাশেও একটা মিরর রয়েছে ডান দিকে আমার, আর বাঁ দিকেও একটা মিরর রয়েছে।
আমার অনেক দিনের আসার ইচ্ছে ছিল বন্ধুরা এখানে, তো আজ ফাইনালি আসতে পেরেছি। এই দিকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে বারান্দাটা প্রথমেই যেটা দেখালাম, আর এই পাশে সেই যে সিঁড়ি ছাদে যাওয়ার। তো চলুন আপনাদের ছাদটাও দেখিয়ে আসি। হ্যাঁ, ছাদে দুটো রুম আছে, বলতে ভুলে গেছিলাম, ছাদে দুটো রুম রয়েছে আর একটা বাথরুমে। আর এইটা হলেন জমিদারের ছবি, আর পাশে ওনার স্ত্রী। আর এখানে সবই আসল, জমিদার যেগুলো মেরেছিলেন থাকাকালীন তাদের। তো চলো ওপরে ছাদটা দেখাই তোমাদের। এই যে ছাদে উঠলাম, তো ছাদটা এরকম, উপরে প্যাসেজটা, এখানে চেয়ার টেবিল সোফা রয়েছে একটা বসার জন্য। এইখানে একটা রুম, আর এইখানে আর একটা রুম হলো জোনা, জোনা ফলস একটা স্পট আছে তার নামে।
বুধরুম।
আর এই ডান দিকটা হলো বাথরুম, এই পাশটা। আর এই দিকটা ছাদটা দেখুন কত বড়, ছাদটাও অনেকটা স্পেস নিয়ে ছাদে। আপনারা যদি দু তিনটে চারটে ফ্যামিলি আসলেও খুব ভালো আপনারা এখানটায় সময় কাটাতে পারবেন। আর সন্ধেবেলা লাইটিং দিয়ে দেওয়ার পর তো এখানটা আরও খুবই সুন্দর লাগে। আর এখানকার খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলে দিই বন্ধুরা, এখানে যদি আপনারা কিছু খাবার নিতে চান, খেতে চান আর কি, সব কিছু ডিশ আলাদা আলাদা আপনাকে পে করতে হবে আলাদা আলাদা আইটেমের জন্য। যেরকম ডাল আলাদা, আলু ভাজা বা মাছ, চিকেন, আপনারা যেটাই নেন না কেন তার জন্য কিন্তু আপনাদের আলাদা আলাদা টাকা পে করতে হবে। এখানে একসঙ্গে কোনো কিছু হয় না, কিন্তু রান্নার স্বাদ অপূর্ব। তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা একটি লাইক করে আমার চ্যানেলটা কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার থাকে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে ব্যাক টু ব্যাক আরও মজাদার ভিডিও আসতে চলেছে। সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব নিও। ততক্ষণের জন্য চলো টাটা।